তৃণমূল কংগ্রেসের উপ-প্রধান ভাদু শেখ খুনে সাক্ষ্য গ্রহণ শুরু হলো রামপুরহাট মহকুমা আদালতে। বুধবার রামপুরহাট মহকুমা আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের এজলাসে এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ভাদু শেখ খুনে দুজনের সাক্ষ্য গ্রহণ করা হয়। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের একুশে মার্চ সন্ধ্যায় বোমা মারার পাশাপাশি গুলি করে খুন করা হয় বর্ষাল গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের উপ-প্রধান ভাদু শেখকে। এ ঘটনায় দশ জনের নাম উল্লেখ করে মৃত ভাদু শেখের দাদা বিকির আলীর অভিযোগ করেন। সেই অভিযোগের ভিত্তিতে দশজনকে গ্রেপ্তার করে মামলা শুরু হয়। মামলা চলাকালীন তিনজনের জামিন মঞ্জুর হলেও জেল হেফাজতে রয়েছে পলাশ খান, সঞ্জু শেখ ওরফে নূর ইসলাম, সোনা শেখ, নিউটন শেখ, শফিউদ্দিন মহি শেখ। বুধবার অভিযুক্ত ছজনকে আদালতে হাজির করা হয়। এদিন আসামি পক্ষের আইনজীবী রঞ্জিত গঙ্গোপাধ্যায় কি বলেছেন শুনুন।
কি হলো আজকে বলছি ভাদু শেখ মামলা?
আজকে ভাদু শেখ মার্ডার কেসে প্রথম সাক্ষী শুরু হলো, আজকে ওপেন হলো। আজকে সিবিআই দুজন সাক্ষীকে প্লেস করেছিল, তো দুজন সাক্ষীকেই তারা তাদের বক্তব্য বলানোর চেষ্টা করেছে। তার মধ্যে একজন সাক্ষীকে তারা বিরূপ ঘোষণা করেছে, বুলু শেখ বলে। আরেকজন সাক্ষীর জবানবন্দি তারা রিলাই করেছে, বিশ্বাস করেছে তার জবানবন্দিকে। আমরা আমাদের তরফ থেকে যেটুকু প্রশ্ন করা রেখেছি, আমি সুরজিৎ আমরা ছিলাম, আপনারা দেখতে থাকুন ক্রমশ প্রকাশ্য এই মামলা কোথায় যায়। তবে এখনো পর্যন্ত এটুকু বলতে পারি, এই মামলায় সিবিআইয়ের তরফ থেকে কোনো কিছু সেইভাবে গঠন হয়নি, তৈরি হয়নি।
সাক্ষীরা কি সমস্ত আহ, প্রশ্নের উত্তর দিয়ে?
সাক্ষীরা সমস্ত প্রশ্নেরই উত্তর দিয়েছে, তাদের যেটুকু জানা আছে তারা তার মধ্যে থেকে উত্তর দিয়েছে। কারণ এটা মনে রাখতে হবে যে যে সাক্ষীগুলো আজকে কোর্টের ডকে এসে সাক্ষী দিচ্ছে, তারা প্রত্যেকেই কিন্তু সিবিআইয়ের হেফাজতে থাকাকালীন এখনো পর্যন্ত জেলে আছে এবং সিবিআইয়ের হেফাজতে থাকাকালীন সিবিআই তাদের জবানবন্দি রেকর্ড করেছে। সেটা তারা কতটা তাদের বক্তব্য ছিল, কতটা সিবিআইয়ের চাপিয়ে দেওয়া বক্তব্য ছিল, সেগুলো তারা আদালতে ক্রমশ প্রকাশ করবে,
সময় প্রকাশ করা যাবে।
সাক্ষীদের যে সাক্ষ্য এবং সিবিআই যে চার্জশিট, তাতে মেল থাকছে?
করছে, সময়ে প্রকাশ করবে। মনে হয় না থাকবে, এখনো পর্যন্ত তার কোনো লক্ষণ আমরা পাইনি, তবে দেখা যাবে।
যে দুজন সাক্ষী দিল তারা কি জেল খেটেছিল? সিবিআই তারা কি জেল খেটেছিল এর আগে?
তারা একজন জেল খেটে নাবালক ছিল বলে জামিনে মুক্তিতে আছে, আর একজন জেল হেফাজতেই এসছে, জেলখানায় ছিল, জেলেই এসছে, জেল থেকেই সাক্ষী দিতে এসছে।
জেল থেকে সাক্ষী দিতে।
কি মনে করছেন এই মামলা কি দাঁড়াবে শেষ অবধি?
এবং বলতে পারবো না এখন এই মুহূর্তে, it is too early to say.
মোটে তো দুটো সাক্ষী হলো।
নেক্সট ডেট কবে? নেক্সট ডেট কবে আবার স্যার?
আগামীকালকেও আছে দুজনের, তারপরে পরবর্তী দিন ঘোষণা করবেন জজ সাহেব।
কতজন সাক্ষী করা হলো?
টোটাল তেষট্টি জন সাক্ষী আছে এই মকদ্দমায়। এবার ডিপেন্ড করবে সিবিআইয়ের উপর, সিবিআই কতজনকে দেবে আর কতজনকে দেবে না,
সিবিআই বলছে একশো ষাট জনকে রাখা হবে।
জানি না সেটা কোথাকার থেকে নিয়ে আসবে। সিবিআই এখন যদি চারটে কেসের চার্জশিটও জোগাড় করে তবুও একশো ষাট হবে না।
এই কেসে সিবিআইয়ের তেষট্টি জনের সাক্ষী আছে। আমাদের মনে হয় তেষট্টি জনকেও কাঠগড়ায় তুলে দাঁড় করিয়ে সাক্ষী দেওয়ানোর মতন সাক্ষী তারা নয়। তবে সিবিআইয়ের ব্যাপার, সিবিআই কতজনকে আনবে কতজনকে আনবে না এটা তাদের ব্যাপার, দেখা যাক কি হয়।
এই কারণটা কেন মনে হচ্ছে আপনাদের?
দেখুন, কারণ সিবিআইকে বিশ্বাস নেই, কারণ এই গোটা মকদ্দমাগুলো সিবিআই নিজের মতন করে সাজিয়ে গুছিয়ে করেছে, সেটা ক্রমশ প্রকাশ পাবে। সেই জন্য সিবিআইকে বিশ্বাস নেই, তারা তাদের মতন করে মামলা তৈরি করার চেষ্টা করবে, নানান রকম ছলচাতুরির আশ্রয় নেবে। সেগুলোর দিকে আমাদের নজর রাখতে হবে, সেভাবেই আমরা এগিয়ে যাচ্ছি।
আমরা আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী চলবো।
তবে ভাদু শেখ হত্যাকাণ্ডের শুনানি যে জমে উঠেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বীরভূমের রামপুরহাট আদালত ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.